বিগত সালের সেরা বাছাইকৃত বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, নদী ছাড়া মহানন্দা কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে আম। বাংলাদেশে প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? বাংলাদেশে প্রথম ইপিজেড কোথায় অবস্থিত? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে চট্টগ্রাম। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটের ১০০তম ম্যাচে কোন দেশকে পরাজিত করে? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে ভারত। অর্থাৎ ভারতকে বাংলাদেশ ১০০তম ম্যাচে পরাজিত করে। কারাগারে রোজনামচা গ্রন্থটির লেখককে? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিশ্বব্যাংক থেকে সদস্যপদ প্রত্যাহারকারী দেশ কোনটি? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে কিউবা। কিউবা হচ্ছে প্রত্যাহারকারী দেশ বিশ্বব্যাংক থেকে। বাংলাদেশের বৃহত্তর উপজেলা কোনটি? বাংলাদেশের বৃহত্তর উপজেলা কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে শ্যামনগর। শ্যামনগর হচ্ছে বাংলাদেশের বৃহত্তর উপজেলা। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্যকে? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে বেগম রাজিয়া বানু। ওআইসি এর কততম শীর্ষ সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অংশগ্রহণ করেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দ্বিতীয় সম্মেলনে। অর্থাৎ দ্বিতীয় সম্মেলনে ওআইসি এর বঙ্গবন্ধু শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন। The idea of justice গ্রন্থের রচয়িতাকে? The idea of justice গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে অমর্ত্য সেন। অর্থাৎ অমর্ত্য সেন হচ্ছে the idea of justice গ্রন্থের রচয়িতা। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে নয়াদিল্লি। অর্থাৎ নয়াদিল্লিতে সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র অবস্থিত। এর পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আইন ও সালিশ কেন্দ্র কী ধরনের সংস্থা? আইন ও সালিশ কেন্দ্র কী ধরনের সংস্থা? এই প্রশ্ন উত্তরটি হচ্ছে মানবাধিকার সংস্থা। অর্থাৎ আইন ও সালিশ কেন্দ্র হচ্ছে মানবাধিকার সংস্থা। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়েছে? স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলে সংযোজন করা হয়েছে? আনসারটি হচ্ছে সপ্তম তফসিলে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্টে যাবে, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।